ওই সময় কেউ সবাই যখন ঘুমিয়ে যায়, একজন ঘুমায় না, তিনি হলেন আমার আল্লাহ।
আসসালামু আলাইকুম। ইসলামপুর সলপা আয়োজিত আজকে ওয়াজ মাহফিল। সেই ওয়াজ মাহফিলকে ঘিরে দেখেন আজকে অনেক দোকানপাট বসেছে দুই রাস্তার দুই ধারে।
অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন।
তো আপনারা দেখেন, আর এইদিকে টিকটকার ভাই, টিকটক ভাই এলেক্স সজীব, তো সজীব এ বেচা কিনা কেমন আজকে?
প্রভুর করুণা যদি পারে বারে চাও, গভীর রাতে ডেকে প্রভুর গুণগান গাও।
বেচা কিনা দুম দুম। এত কেন কিন্তু মোটামুটি একটা মানে এক তৃতীয়াংশ বেচা কিনা হয়ে যেত মোটামুটি, কিন্তু সেই সময় সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিও ধারণ করছি।
সবাই যখন ঘুমায় নিস্তব্ধ, এবার যুবকটা চিন্তা করলেন, আমি এখন চুরি করব।
আসলে তেমন বেচা কিনা আসলে না এখানে। আজকে আমিও একটা ছোটখাটো দোকান নিয়ে আসছি।
চুরি করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, এই যুবকটা যখন চুরি করার জন্য যখন বের হয়ে গেলেন, মনে মনে আল্লাহর ভয়, আমার ভিতর চিন্তা করতেছে, আজকে এই মুহূর্তে চুরি করে এই খবরটা যদি মায়ার নবী জেনে যায়, আর আমার যদি বলে, হে যুবক,
আমি আপনারা অনেকেই জানেন আমি একটা ছোট একটা দোকান চালাই সৃজনশীল। আর দেখেন মানুষজনই নাই, দোকানপাট হইব কই থেকে? দোকানের মানুষজনের চাইতে আজকে যে দোকান আসছে দোকানপাট বেশি। আপনাদেরকে দোকানগুলো একটু দেখাইতেছি, আপনারা দেখেন এই মাথা থেকে ধরে ওই মাথা পর্যন্ত দোকান আছে। তো দেখেন একদম একদম খালি, কোনো বেচা কিনা নাই।
তুমি কি চুরি করছিলে নাকি? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। এবার যুবকটা চিন্তা করলেন, না না না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। এবার যুবকটা চুরি বন্ধ করে দিল। এবার যুবকটা চিন্তা করলেন, আমি তো মদ পান করতে পারবো। যুবকটা যখন মদ পান করার জন্য প্রস্তুত গ্রহণ করলেন, মদের বোতলটা যখন হাতে নিলেন, হাতে নেওয়ার পর যেই মুহূর্তে মদ পান করবে, মায়ার নবী রহমতের নবীর কথা মনে পড়ে গেল।
এই যে মাহফিলটা মূলত এখানে, আর এখানে প্রধান বক্তা হিসেবে আসবেন পীর সাহেব মুস্তাক ফয়জি,
যদি আমার আপনার মায়ের নবী যখন জিজ্ঞাসা করে, যুবক তুমি কি কালকে মদ পান করছো কিনা?
মুস্তাক ফয়জি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ কুমিল্লা।
না না, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না।
বয়ান বাদ এসে এসে পরেই ওনার এই বক্তৃতা শেষ, তো এই জমজমাট মাহফিলও শেষ হয়ে যাবে আর কি।
এবার যুবকটা চিন্তা করলেন, আমি তো জিনা করতে পারবো। এবার যুবকটা জিনা করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, এবার মনে মনে আল্লাহর ভয়, এইদিকে মায়ার নবীর কথাও চিন্তা করলেন।
তো এই হচ্ছে অবস্থা। দোকানপাট দেখতেছেন তো কত দোকানপাট এসেছে এই মাহফিলকে ঘিরে।
যদি মায়ার নবী রহমতের নবী নূরের নবী যদি জিজ্ঞাসা করে, যুবক তুমি কি জিনা করছো নাকি? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। এবার যুবকটা আস্তে আস্তে জিনা বন্ধ করে দিল। শুধুমাত্র মিথ্যা কথা বলা বন্ধ করে দেওয়ার কারণে আমার আপনার নবী মায়ের নবী জায়গা মতো একটা মেডিসিন দিছে, সঙ্গে সঙ্গে সব রোগ নিরাময় হয়ে গেছে। সুবহানাল্লাহ।
মোটামুটি এই পর্যন্ত দোকান আসছে দেখেন, এই এই মাথা থেকে ওই মাথা আসতে আসতে আমার আড়াই মিনিট সময় লাগছে, এই পর্যন্ত দোকান চলে আসছে।
আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকাইলে হবে বাবা, তোমার মতো যুবক অন্য একদিন হইয়া মরিয়া যায়।
দেখেন কত বড় লম্বা সিরিয়াল, অথচ মানুষজন নাই, বেচা কেনাও নাই। এই ফাঁকে আপনাদেরকে এই গ্রামের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করেছি যে আমাদের এদিকে ওয়াজ মাহফিল, বিভিন্ন ওরস বা গান এরকম কিছু আর কোনো ই হইলে একটা ছোটখাটো একটা মেলার মতন হয়ে যায়।
তুমি মরো না, কোনো গ্যারান্টি আছে না? তুমি মনে মনে চিন্তা করতে পারো,
তো এই ছিল স্বল্পার অবস্থা, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
যদি চোখের পাতায় দেখো, যদি পাতায় দেখো, তোমার মতো টাক যুবক
তো ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
অন্য অ্যাক্সিডেন্ট হয়ে মরিয়া যাচ্ছে, বাস অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে বাবা।
আর আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা মোটামুটি বিখ্যাত হালিম এখনো শুরু হয় নাই,
যুবক ভাই, শুরু হইতাছে যে মরার আগে আমার মাওলার চিনিয়া চিনিয়া মরা, মরার আগে আমার মায়ার নবীজির মায়ার নবীকে চিনিয়া তুমি মরতে পারো।
আচ্ছা, ওই যে শুরু করতেছে বিখ্যাত হালিম এখানকার রামকৃষ্ণপুরের ঐতিহ্য। হ্যাঁ, এই যে দেখেন ওনারা ডেক ভরে নিয়ে আসে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ডেক শেষ হয়ে যায়।
তোমার দুনিয়া তো ভয় নাই, আখরাত তো ভয় নাই, কবর ভয় নাই রে বাবা।
তো ওনাদের চেহারাটা চিনেন অনেকে, এই যে উস্তাদ এনে বসে বসে মোবাইল টিপতেছে, আর এতে সাগরেদ।
যুবক ভাই, অন্ধকারে যখন নাকি তুমি মোবাইলটা নিয়ে তুমি এর যুবক ভাই তুমি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাও, ওই হিসেবে আজরাইল হাজির হইয়া যায়।
তো যাক আলহামদুলিল্লাহ ওদের হালিমটা বেশ ভালোই লাগে, আমিও খাই মাঝে মাঝে ওদের কাছ থেকে। হ্যাঁ, তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।